গাছ মনে হয়েছিল যে হবই না, কিন্তু ফুল অনেক।
এখানে এখন গোলাপ ফুলের গাছ দেখাই যায় না।
হ্যাঁ এ নো ওই যে কলিও তো আইছে ভালো করে।
আগে আঙ্গ বাড়ির আছিল, আর আছে আঙ্গ বাড়িতে তা ইয়ের সামনে যত্ন নাই, গাছের গোড়া কাইরে পানি দিলে।
ইয়াল্লা আব্বু এদিকে আসো আসো। তিন তিন কালারের গোলাপ ফুল গাছ।
আল্লাহ আটা হাই বন্ধু বা
এই যে একটা, আমাদের বাড়িতে ফুলের বাহার। কলিও আসছে অনেকগুলা। এই যে এই যে কলি, এই যে কলি, আবার ফুলও, ফুল একাই ঝেড়ে পড়ে যায়। ওই আমার ছেলে শুধু একটু একটু ছিঁড়ে। আর এই পাশে একটা ফুলের গাছ, এইখানেও দুই তিনটা ফুল আসছিল, ঝরে পড়ে গেছে। ওই যে একটা আছে, একটা ফুল আপাতত আছে। আর আমাদের বড়ই গেছে, পোলাপানের নিচের বড়ইগুলো সব খায় শেষ করছে। এই যে ছোট ছোট দুই একটা আছে, ছোট ছোট পোলাপান আছে তো, ওরা সব পায়রা খায় ফেলাইছে। এগুলো বড়ই। ওই দেখেন আমার ছেলে ফুল ছিঁড়তেছে, এই সবগুলা ফুল ওই যে ওইভাবে ছিঁড়ে,
ওই
দেখেন সব ফুল। এই যে
থাক থাক না না না।
আমার গাছের সব ফুল ছিঁড়ে যে এই ছেলেটা, এই দুষ্ট ছেলেটা। হুম, গোসল করাই দিব, এই জন্য ভাবলাম যে দেখি একটু মাটিতে খেলুক, রোদও আছে। হেই মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ফুলের মতোই সুন্দর মাশাল্লাহ। আব্বু আসো, এই যে বল খেলো, বল বল নাও নাও। হুম, ওইদিকে যায় না, এদিকে আসো, এদিকে বল নিয়ে আসো, বল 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 নিয়ে আসো। বল কোথায় তোমার? মেও মেও, মেও দেখছি, মেও মেও ধরতে যাইতেছে। মেও, ওলি বাবা ওলি বাবা, মেও নাই নাই।